Bakkhali র একটি হোটেলে রমরমিয়ে চলছিল খারাপ কাজ। মহিলাদের নিয়ে গিয়ে কি হচ্ছে হোটেলে, কেমন ব্যবসা? গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় পুলিশ প্রশাসন, গ্রেপ্তার করে 5 জনকে। কি মারাত্মক ভাবুন তো! সাধারণ মানুষ সুযোগ পেলেই ছুটে যান বকখালিতে, একটু নিরিবিলিতে সময় কাটাতে যান, ঘুরতে যান, বেড়াতে যান, কিন্তু সেখানেই কিনা এই ধরনের কাজ চলছে, ভাবতেও কেমন একটা হয়। Bakkhali র একটি হোটেলে রমরমিয়ে চলছিল বাজে ব্যবসা। গোপন সূত্রে খবর পায় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। এরপরেই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলে নামখানা সিআই এর নেতৃত্বে একটি স্পেশাল টিম গঠন করা হয়। এরপর এই স্পেশাল টিম বৃহস্পতিবার রাত্রিবেলা ওই হোটেলটিতে হানা দেয়। ঘটনায় মোট 5 জনকে গ্রেপ্তার করেছে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। অভিযুক্তরা হলেন মদন পাত্র, ভিগুরাম রানা, বিকাশ মল্লিক, অনুপ দাস ও কৌশিক প্রধান। মূলত এই 5 জনের মধ্যে দুজন এজেন্ট হিসেবে কাজ করতেন। অন্যদিকে এই হোটেলের ম্যানেজারকেও গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি দুজন কাস্টমারকেও এই ঘটনায় হাতে নাতে ধরে ফেলে পুলিশ। আর এই বিষয় নিয়ে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায় সাংবাদিক সম্মেলন করেন সুন্দরবন পুলিশ জেলার additional police super zonal Kaustav Aditya Acharya. তিনি বলেন, এই ঘটনায় পুলিশ প্রশাসন যথেষ্ট গুরুত্ব দিয়ে বিষয়টি দেখছে ও তৎক্ষণাৎ পদক্ষেপ গ্রহণ করেছে। আমরা শুনে নিই কৌস্তভ আদিত্য আচার্য তিনি কি বলছেন।
গতকাল অর্থাৎ 19 সেপ্টেম্বর 2024 রাত্রেবেলায় সুন্দরবন পুলিশ জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল পিএসের কাছে একটা স্পেসিফিক ইনপুট আসে যে Bakkhali র একটি হোটেলে কিছু লেডি অ্যাসেম্বল হয়েছেন এবং সেখানে একটা প্রস্টিটিউশন র্যাকেট চলছে। তো এই সোর্স ইনফরমেশনের ওপর বেস করে আমাদের সিআই নামখানার লিডারশিপে being accompanied by OC Fraserganj coastal PS এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল পিএস এর other officers, force, lady constables, এরা সবাই প্রপার এসওপি মেনটেন করে সেই হোটেলটিকে কর্ডন করে সেই হোটেল থেকে আমরা পাঁচজনকে সেখান থেকে অ্যারেস্ট করি। এই পাঁচজনের মধ্যে দুজন আছে যারা এজেন্ট বা ব্রোকার হিসেবে কাজ করে, একজন আছে যিনি সেই হোটেলটির ম্যানেজার, বাকি দুজন হচ্ছেন ক্লায়েন্ট। এটা সুন্দরবন পুলিশ জেলার একটা বড় সাফল্য, কারণ আমরা আমাদের মাননীয় police super doctor Koteswar Rao IPS স্যারের নেতৃত্বে একটা জিরো টলারেন্স অফ ক্রাইম এই লেভেলটাতে বিলং করছি। তাই যেখানেই যখন কোনো অপরাধ সংগঠিত হচ্ছে আমরা সেখানে তৎপর হয়ে আমাদের নেসেসারি অ্যাকশন নিচ্ছি। আজকে সেই পাঁচজনকে আমরা লার্নেড কোর্টের কাছে প্রডিউস করেছি উইথ পিসি প্রেয়ার এবং আমাদের ইমোরাল ট্রাফিকিং অ্যাক্ট 1956-এর সেকশন 3, 4, 5 অ্যান্ড 7 অ্যাক্টে এদের এগেনস্টে স্পেসিফিক কেস স্টার্ট করে ইনভেস্টিগেশন শুরু করা হয়েছে।
Bakkhali তে একটি হোটেলে মধুচক্রের আসর চলছিল। ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওখানে গিয়ে রেড করে এবং রেড করে ওখানে 5 অভিযুক্ত সহ দুইজন মহিলাকে হাতে নাতে ধরে ফেলে। তারপরে পুলিশ ইমোরাল ট্রাফিকিং অ্যাক্টের সেকশন 3, 4 অ্যান্ড 5 ধারায় মামলা শুরু করে আজকের এই 5 অভিযুক্তকে কাকদ্বীপ মহকুমা আদালতে পাঠিয়েছে। এর মধ্যে একজন ওই ম্যানেজারও আছে, তাকেও আজকে কাকদ্বীপ আদালতে পাঠিয়েছে।